ভাই, এত আটা আসতেছি, গ্রামে তো গরু তো পাই না।
আরে পাবনি, চল, গরু কিনা স্যার আজকে যাবোই না।
হে ভাই, এদিকে আসেন, আপনাকে গরু কিনবেন নাকি?
হ ভাই, গরু তো কিনবো, কিন্তু গরু তো পাইতেছি না।
কি বলেন ভাই, গরু পাইতেছেন না? এ দেখেন কত সুন্দর দুইটা গরু।
হ ভাই, গরু তো দেখলাম, গরু তো পছন্দ হইলো। ভাই, গরু কি আপনার?
কি বলেন ভাই, গরু আমার না হলে আপনাদের বলতাম নাকি?
আচ্ছা আচ্ছা, তো ভাই বলেন কত দেব
দুইটা গরু আছে, যান দেড় লাখ দিন।
দেড় লাখ না, বেশি হয়ে যায়, এক লাখ দেবো।
এক লাখ? আচ্ছা আচ্ছা, এক লাখই দেন।
ভাই, এ ধরেন টাকা।
আপনারা ভাইদের মানুষ, টাকার করলাম না। দইটা খুলতে থাকেন, আমি একটু প্রস্রাব করে আসি।
এই, আপনারা করে দড়ি খুলছেন কেন?
দড়ি খুলবো না মানে? গরু তো কাপড় কিনছি।
আপনাদের কাছে গরু বেচলো কে?
এ- এখানে একটা লোক দাঁড়িয়েছিল, তার কাছ থেকে তো কিনলাম।
ছেলেটা দেখতে কেমন?
ছেলে সাদা শার্ট আর একটা প্যান্ট পরেছিল, আর উঁচা লম্বা।
আপনারা খাইছেন বাস, ও তো একটা বাটপার সিটার, ও তো ধান্দামি করে খায়। আমার গরু আপনাদের কাছে বেচছে।
কি কন?